আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি dessert recipe. আজকে তৈরি করব তালের পায়েস বা তালের ফিরনি। এই তালের পায়েস বা ফিরনিটা অসম্ভব রকমের টেস্টি এবং মজাদার হয় খেতে, তৈরি করাও একেবারে সহজ। অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় এই তালের পায়েস বা ফিরনিটা। আজকে যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে এই তালের পায়েস বা ফিরনিটা মুখে লেগে থাকবে, এতটাই মজাদার হয়। তাহলে চলুন কিভাবে তালের পায়েস বা ফিরনি রান্না করি সেটা দেখে নেই। তালের পায়েস বা ফিরনি রান্না করার প্রধান উপকরণ হচ্ছে তালের রস। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ তালের রস বা পাল্প নিয়ে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ফ্রেশ কোরানো নারকেল। তবে এখানে কেউ নারকেল যদি না দিতে চান নারকেলটা বাদ দেওয়া যাবে। এখানে নিয়েছি চিনি, চিনি 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। আর এখানে নিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। সাথে নিয়েছি কিছু বাদাম, বাদামটা ডেকোরেশনের জন্য। এই তালের পায়েস বা ফিরনিটা রান্না করতে কিন্তু খুব বেশি একটা উপকরণ লাগে না, এগুলো দিয়েই রান্না হয়ে যাবে। আর সাথে এখানে নিয়েছি গরুর দুধ। আমি এখানে 2 কেজি পরিমাণ গরুর দুধ জাল করে 1 কেজি পরিমাণ করে নিয়েছি। দুধের পরিমাণটা যত বেশি দেয়া হবে পায়েস বা ফিরনিটা খেতে ততটাই টেস্টি হবে। তো সব কিছু উপকরণ গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা করে নেব। প্রথমে আমি চালগুলো একটু আধা ভাঙা করে নেব। তার জন্য আমি চালগুলোকে গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নেব। চালগুলো একটু আধা ভাঙা করে নিলে আজকে যে পায়েসটা রান্না করছি এই পায়েসটা খেতে ভালো লাগবে। একেবারে মিহি করা যাবে না। চালগুলো আমি আধা ভাঙা করে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নেব। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চাল নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে চাল। চালটা ভেঙে নিয়েছি, এখন রান্না করে নেব। আর চালটা এভাবে ভেঙে নিলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে দুধে একবার বলক তুলে নেব। দুধটা আগে থেকে জাল করে নিয়েছি, তাই এখন আর খুব বেশি জাল করে কমাবো না। আমি এখানে গরুর দুধ নিয়েছি, চাইলে এটা গুঁড়া দুধ লিকুইড করেও এই রান্নাটা করে নেওয়া যাবে। দুধে বলক চলে এসেছে, এখন এই দুধের মধ্যে আমি গুঁড়ো করা চাল দিয়ে দেব। আর দিয়ে দেব তেজপাতা। আর এখানে এলাচ এবং দারচিনি নিয়েছি, এটা দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নেব। এই সময় একটু বারে বারে নেড়ে দিতে হবে যেন প্যানের তলাতে লেগে না যায়। আর চালগুলো যেহেতু আধা ভাঙা করে নিয়েছি তাই এটা রান্না হতেও খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তালের পায়েস বা ফিরনি অনেকেই অনেকভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা খুবই সহজ একটি রান্না, যে কেউ এভাবে রান্না করে নিতে পারবেন।
অনবরত নেড়েচেড়ে আমি রান্না করে নিয়েছি, চালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ টোটালি অপশনাল, কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। এবার দিয়ে দেব চিনি। তালের মিষ্টির উপর নির্ভর করে চিনি এখানে অ্যাড করতে হবে। আমি 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তালটা যথেষ্ট মিষ্টি আছে, তারপরে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। পায়েসটা কিন্তু ঘন হয়ে এসেছে, দুধটা অনেকটাই কমে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব তালের রস। সম্পূর্ণ তালের রসটাই আমি দিয়ে দিলাম, তবে এখানে অতিরিক্ত তালের রস দেওয়া যাবে না, তাহলে আবার খেতে ভালো লাগবে না। তালের রস দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর তালের রসটা দেওয়ার পরে পায়েসের কালারটাই চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার এসেছে, লাইট গোল্ডেন। এই কালারটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিতে হবে তালের রসটা। এ পর্যায়ে চুলার আঁচ অল্প করে দিয়ে আমি বারে বারে নেড়ে চেড়ে পায়েসটা রান্না করে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি পায়েসটা রান্না করে নিয়েছি। আর পায়েসটা যথেষ্ট ঘনও হয়ে গিয়েছে, এর থেকে খুব বেশি ঘন করব না। যে যতটা ঘন খেতে পছন্দ করেন পায়েসটা সেভাবে রান্না করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। কোরানো নারকেল আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। নারকেলটা দিয়ে দেব। এখানে নারকেল যে যতটা খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিতে হবে। নারকেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। নারকেল এখানে বাদ দিয়েও রান্না করে নেওয়া যাবে। অনেকে আছেন নারকেলটা খেতে পছন্দ করেন না, তারা নারকেল বাদ দিতে পারেন। তবে এই তালের পায়েসের সাথে নারকেলটা দিলে খেতে খুবই ভালো লাগবে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি এর পায়েসের সাথে নারকেল মিলিয়ে নিয়েছি। আর পায়েসটাও আমি যতটুকু ঘন রাখতে চাই সেভাবে জাল করে রান্না করে নিয়েছি। সব শেষে এখন এই পায়েসের মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি টোটালি অপশনাল, তবে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। ঘি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি, জাস্ট ঘিটা মিলিয়ে নিলেই হয়ে যাবে। পায়েসের সাথে ঘিটা সুন্দর করে মিলিয়ে নিয়েছি। তালের পায়েস রান্না কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তালের এই পায়েস বা ফিরনিটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। ফ্রিজের নর্মাল চেম্বারে এটা 2 ঘন্টা মতো রেখে দিলে ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। তালের পায়েসটা পরিবেশনের সময় আমি এর উপর দিয়ে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, এটা না দিলেও হবে, টোটালি অপশনাল। তৈরি হয়ে গেল দারুণ ইয়ামি এবং মজাদার তালের পায়েস বা তালের ফিরনি। ঠান্ডা ঠান্ডা এই তালের পায়েস বা ফিরনিটা খেতে জাস্ট অসাধারণ। আশা করছি আমার আজকের তালের পায়েস বা ফিরনি রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।